আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সকলর? আপনারা আছইন নি বালা? আশা করি বালা আছইন, আমি আলহামদুলিল্লাহ বালা আছি। তেউ দেখউক্কা, আমি গরুর ঠেঙ্গর ফঞ্চা রানমু আজকু। ফঞ্চা তো আর হকলেউ চিনরা, গরুর ঠেং যেটা মানে পা, ওগুলা জাল দিয়া ফঞ্চা বার করমু। আর ফঞ্চা আমরার বাসায় সবে পছন্দ করইন, অনেক মজা লাগে যদি মজা করি রান্দা যায়। তো ইটা অনেক কষ্ট করি লওয়া লাগে, তো লইছি আমরা দুই তিনজনে মিলিয়া। লওয়া পরে সবটা সুন্দর করি সিস্টেম করিয়া পরে আরম্ভ করলাম রান্দা। একবারে বুনিয়া ফঞ্চাগুলা রানছি, আর ফঞ্চার লগে কিছু আড্ডিও দিছি, যে পাওর যে আড্ডিগুলা, যে ক্যালসিয়াম বার অয় যে আড্ডিগুলা থাকে, ওই আড্ডিগুলা ছোটো ছোটো করিও দিছি, যে এটা আমার খুব বেশি প্রিয়। আর খালি আমারও প্রিয় নায়, ঘরর সকলরও প্রিয়। তো এখানো ওই দেখউক্কা, আমি গরম মশলাগুলা আগে সব ধুইয়া রাখছি, গরম মশলাগুলা আমি ও বাগারও দিলাইলাম। রসুন লাল করিয়া গরম মশলা দিলাইলাম। আর এখানোর মাঝে ওই দেখউক্কা সব মশলা আছে, সব মশলা আমি বাগার লাল করার পরে ওগুলা দিলাইলাম। এখানো হলুদ আছে, মরিচ আছে, জিরা আছে, ধনিয়া আছে, গরম মশলা আরও আছে, সবটা মিলাই এখানো যা আছে, আদা আছে, সবটা আমি দিলাইলাম। আর ওই দেখউক্কা পরে আমি পিয়াজটা দিলাইলাম। তো ওইখানো পিয়াজটারে অনেক সময় কষানি লাগবো, আর এই তরকারিটা রানতে অইলে অনেক সময় লইয়া রান্দা লাগে। তো আমি নিয়া যারি বই গেলাম আকি রান্দা, তারই গরমে রানতাম কিতা, অবস্থা খুব খারাপ অই যার, এরপরেও তো রান্দা লাগের মেহমান বাসাত। তো আমি সুন্দর করিয়া ওই দেখউক্কা তরকারিটা রানরাম, আপনারা তো দেখরা। অনেক সময় লইয়া আমি ওই দেখউক্কা কষাইছি। এখন আমি ও যেন ফঞ্চা কইলাম, ওই দেখউক্কা ফঞ্চাগুলা ডেকচির মাঝে ডাইলরাম। তে আমার গেছে লাগে যেন ডেকচিটা ছোটো অই গেছে আর ফঞ্চাগুলা বেশি। তারপরে চিন্তা করলাম যে এগুলা তো আর পরে আর অতটা কিতা থাকতো নায়, একটু হিসতে হিসতে একটু কমি যাইব। তো আর ডেগটা চেঞ্জ করছি না, ও ডেগর মাঝেও আমি ওই দেখউক্কা রান্ধিলিরাম। তো কিলা লাগলো আমার ফঞ্চা রান্দাটা আপনারা জানাইবা। আর অনেক সময় ধরিয়া ফঞ্চাটা আমি রানছি, ওই দেখউক্কা এখন আস্তে আস্তে কমি যাইরো। আর আমার ফঞ্চা রান্দাটাও শেষর পর্যায়ে ওই দেখউক্কা আইছে। তো এখন আসলে আমি অনলাইনো খুব কম আই, কিতার লাগি বাসাত মেহমান ভর্তি আর রান্দা বাড়ার খুব বেশি ঝামেলা, তো আমি সব সময় ভিডিও দিতাম পারি না, মাঝে মাঝে দিতাম চেষ্টা করি। এরপরও তো দেখউক্কা আমার ফঞ্চা মোটামুটি মানে অই যারও, আর বেশি সময় লাগতো নায়, একটুকু পানি আমি দিছি না। ওই দেখউক্কা আমার ফঞ্চা কিন্তু রান্দা অই গেছে।